এই mistu mistu, এই দেখ তোর জন্য আর তোর দিদির জন্য আমি কি নিয়ে এসেছি।
কি মা কি এনেছো দেখি দেখি।
এই দেখ।
ওরে বাবা রে, কত বড় বড় সাদা সাদা শুয়োপোকা। ওরে দিদি পালা পালা।
আয় পালাচ্ছিস কেন? এই শোন শোন শোন, তোরা পালাচ্ছিস কেন? এগুলো শুয়োপোকা না তো।
না না মা, এগুলো শুয়োপোকা ফেলে কামড়ে দেবে।
আরে তোরা থামবি থামবি, এগুলো শুয়োপোকা না, এগুলো হলো কাশফুল।
এগুলো কাশফুল নাকি?
হ্যাঁ এই দেখ এখানে কত কাশফুল হয়ে আছে, সেখান থেকে আমি নিয়েছি।
ওমা তাই কই, দাও দাও দাও।
এই নে, তোরা খেলবি বলে আমি এনেছি, আর তোরা দুজন এত ভয় পেলে হয় বলতো?
এই নে
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। এখন আমরা কাশফুল দিয়ে খেলা করব।
প্রথমে ভয় পেলো, এখন আনন্দ হলো। দুষ্টু মেয়ে।
ওয়াও, ক্রিম ওয়েফার্স খাই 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 খাই। উম ক্রিম ওয়েফার্স খাই খাই খাই।
ওয়াও, ক্রিম ওয়েফার্স খাই খাই খাই। ইয়ে।
আরে mistu, দিদিকে নিয়ে কোথায় চলে যাচ্ছিস?
কি
ভুটানে কাজ করতে নাকি?
কেন ভুটানে কাজ করতে যাব কেন?
তাহলে ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
আমরা ঘুরতে যাচ্ছি।
ও ঘুরতে যাচ্ছিস নাকি?
হ্যাঁ।
আমি ভাবলাম তোরা ভুটানে চলে যাচ্ছিস কাজ করতে।
না না, আমরা ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে চল, আমিও যাব।
না, তোমাকে নেব না।
আর দাঁড়া, আমাকে নিয়ে যা। এ বাবা দেখেছো আমাকে নেবে বলে দৌড়ে চলে যাচ্ছে। আরে পড়ে যাবি, যাবো না এমনি বললাম। আমি তো যাবই। আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না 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 না, আপনি খান কি?
আবার আবার গাল দিচ্ছিস?
আরে মহা মুশকিল, মানে আপনি খান কি?
ও সেটা বলবি তো, খিচুড়ি আর লাবড়া।
ও আচ্ছা আচ্ছা, খান খান খান। কালকে মেলায় গেছিলাম, আর মিষ্টুর জন্য দেখো একটা স্কুটি খেলনা আর একটা সাইকেল খেলনা এনেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই, mistu অনেক খুশি হবে। ওই তো mistu রাস্তায় দাঁড়িয়ে আছে। এই mistu, mistu, আরে mistu, ওরে বাবারে, এটা কে? এটা তো mistu না, এটা তো বাঘ। ওরে বাবারে, পালাই পালাই, নয়তো মিষ্টুর খেলনা বাঘ নিয়ে নেবে।
দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবারে, বাঘ আবার আমাকে মা ডাকছে কেন? ওরে বাবা, পালাই পালাই।
আরে মা, আমি তো mistu, এই দেখো।
এ বাবা, তুই তো সত্যি সত্যি mistu. এই তুই মুখে এটা কি পড়েছিস?
হ্যাঁ, কেন বাঘের মুখোশ পরেছি?
কতটা ভয় পেয়েছি। এই নে, কালকে মেলায় গেছিলাম, তোর জন্য একটা স্কুটি খেলনা এনেছি আর একটা সাইকেল খেলনা এনেছি।
ইয়ে কি মজা।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
এই mistu, দিদিকে নিয়ে এখানে কি করছিস?
কি? এই তো আমরা স্নান করছি।
স্নান করছিস?
হ্যাঁ।
হুম, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি তোরা বোতলে জল ভরছিস।
না না, বুঝলাম না, তুমি যখন দেখতেই পাচ্ছ আমরা বোতলে জল ভরছি, তাহলে আবার জিজ্ঞাসা করার কি আছে? তোমার ভাবসা বুঝি না বাবু।
ওরে বাবারে, আমার ভাবসাব বুঝে না। হুম, দুষ্টু মেয়ে, যা এখান থেকে, আমাদের জল নিবি না।
না, এটা তোমার জল না, এটা আমার জল।
তো তোর জল, তোর এখানে নাম লেখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই নাম লেখা আছে, এই দেখো mistu.
উম, দেখে।